আজকের পর্বে তৈরি করে দেখাবো গরুর মাংস তেহারি। খুব বেশি মশলা প্রয়োজন হবে না, নামি দামি অল্প খরচেই অল্প মশলায় আপনি তৈরি করে নিতে পারেন ঘরেই। খুবই সুস্বাদু আর বাচ্চারা খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়রা ভীষণই পছন্দের এই তেহারি। আশা করছি আজকের রেসিপি যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা বাইরে থেকে কিনে খাওয়া লাগবে না, ঘরেই ঝটপট বানিয়ে নিতে পারেন। অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি তেহারি। তেহারি রান্না করার জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলাতে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল। এর সাথে এক মুঠ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। এখানে নিয়েছি লং, তারপর নিয়েছি এলাচ, গোলমরিচ, নিয়েছি তেজপাতা আর দারচিনি একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু তেলের উপরে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর মশলাগুলো। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা 1.5 চা চামচ আর রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 3 চা চামচ। দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। একই সঙ্গে দিয়ে দিচ্ছি গরুর মাংস 700 গ্রাম। খুব ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবু আর দুধ মিশিয়ে রেখেছিলাম, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ পানি দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে এই পাতিল থেকে মাংসটাকে উঠিয়ে আলাদা করে তারপরে আপনার রাইসই করতে পারেন। তবে আমি সেটা না করে আমি একই সঙ্গে রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা আমি খুব ভালো করে আগেই ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে চালটাকে মশলা মাংসের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি সময় লাগবে না আর খুব বেশি নামি দামি মশলাও প্রয়োজন হবে না। এভাবে অল্প সময়ের মধ্যে ঠিক একই প্রসেসে এটা রান্না করতে পারেন। মেহমান আপ্যায়নের জন্য সবথেকে ভালো একটা রিজন এটা হচ্ছে এভাবে করে রান্না করলে। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। চাল দিয়েছি আমি হাফ কাপেরও একটু বেশি, সরি হাফ কেজিরও একটু বেশি। এরপর চাল যতটুকু আছে তার থেকে ডাবল দিয়ে দিতে হবে পানি। আপনার পানি পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার রাইস একদমই শক্ত হবে না আর ঝরঝরা হবে, একদমই লেডা লেডাও হয়ে যাবে না। খুব সুন্দর হবে রাইসটা, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি 2টা 3টা একটু মাঝখান দিয়ে একটু ফেটে দিচ্ছি যাতে ঝালটা বেরিয়ে আসে আর সুগন্ধি হয়।
পর্যায়ে এসে লবণটা চেক দিয়ে নিতে হবে। যদি লবণটা কম হয় সেই ক্ষেত্রে লবণটা অ্যাড করে দিবেন। আমি এখানে আরও এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এর আগে দিয়েছিলাম 1 চা চামচ লবণ, এতে কম হয়েছিল তাই আমি আবারও চেক দিয়ে 1 চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। একে খুব ভালো করে বলক দিয়ে নিচ্ছি। খুব ভালো করে বলক চলে আসছে। আমি খুব ভালো করে এখন চারপাশ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে রাইসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। আমি 2-3টার মতো খুব ভালোভাবে বলক দিয়ে নিব। আমি 3টার মতো খুব ভালোভাবে বলক দিয়ে নিয়েছি। যখন দেখা যাবে যে এরকম একটু ভিজা ভিজা আছে, এই অবস্থায় একদম চুলার আঁচটা কমিয়ে লো আছে, তারপরে দমে বসিয়ে রেখে দিব আমি 15 মিনিটের জন্য। চলে এলাম 15 মিনিট পর। রাইসটা কতটুকু সিদ্ধ হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। রাইসটা দেখেই বোঝা যাচ্ছে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু আঙ্গুল দিয়েও চেপে দেখিয়ে দিচ্ছি রাইসটা কতটা সিদ্ধ হয়েছে। দেখলেন তো, হাত দিয়ে ধরা মাত্রই খুব সুন্দরভাবে একদম গলে যাচ্ছে। তেহারি রান্না করতে চাইলে এই প্রসেসে তেহারি রান্না করতে পারেন, তাহলে খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না, আবার খুব বেশি মশলারও প্রয়োজন হবে না। আশা করছি আজকে তেহারি রান্না সহজভাবে সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ঠিক কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।